অবশেষে আপনাদের অর্থগুলো দিয়ে এই অসহায় বাবাকে একটা ঘর নির্মাণ করে দিচ্ছি। তার ঘরের যে ফ্রেমের কাজ, এটা আমরা প্রায় কমপ্লিট করে ফেলছি। দেখতে পাচ্ছেন তার ঘরের ফ্রেমের সম্পূর্ণ কাজ শেষ। আপনারা দেখেছিলেন এই অসহায় বাবা ভাঙ্গা ছোট্ট একটা ঘরে অনেক কষ্ট করে থাকতেন। তার ঘরের মধ্যে এক হাঁটু পানি ছিল। এই যে পেছনে যে পুকুরটা আছে, পুকুরটা দেখতে পাচ্ছেন, আমরা এই পুকুরের পানি তার ঘরে আসতো। তো আমরা পুকুর থেকে মাটি কেটে তার ঘরটা অনেক উঁচু করে নির্মাণ করে দিলাম। দেখুন আমরা প্রায় 3 ফিট উঁচু করছি, পানি থেকে অনেকটা উঁচুতে আমরা তার ঘরটা নির্মাণ করে দিচ্ছি। তো এই অসহায় বাবার ঘরে অনেক পানি ছিল, এক হাঁটু পানি ছিল, আপনারা ভিডিওটি দেখেছিলেন। তো আপনারা তাকে সাহায্য সহযোগিতা করেছিলেন একটা ঘর নির্মাণ করে দেওয়ার জন্য। তো আমরা আপনাদের অর্থগুলো দিয়েই এই অসহায় বৃদ্ধ বাবাকে ঘরটা নির্মাণ করে দিচ্ছি। আমি যদি তার ঘরের ওপরের অংশগুলো দেখাই, দেখুন তার ঘরের ওপরের অংশের কাঠ, বাঁশ, টিন সব কিছুই নতুন। আমরা অনেক মজবুত করে অনেক ভালো টিন, কাঠ, বাঁশ দিয়ে এই অসহায় বাবাকে ঘরটা নির্মাণ করে দিচ্ছি। এই অসহায় বাবাকে আমরা যে ঘরটি নির্মাণ করে দিচ্ছি, যদি এটার পরিমাপ আমি আপনাদেরকে বলি, এটা লম্বায় 16 ফিট এবং প্রস্থে 10 ফিটের একটা রঙিন ঘর নির্মাণ করে দেব এই অসহায় বাবাকে। অনেক ভালো এবং মজবুত রঙিন টিন দ্বারা তাকে ঘরটি নির্মাণ করে দেব। আর এখানে সিমেন্টের খুঁটি দেখতে পাচ্ছেন, তার ঘরটি মজবুত করার জন্য আমরা চার কর্নারে 4টে সিমেন্টের খুঁটি দেব, যেন ঝড় বৃষ্টির মাঝে তার ঘরের কোনো ক্ষতি না হয়। তার ঘরের পেছনের অবস্থাটা যদি একটু দেখাই, দেখুন যে নিচেই পুকুর, পুকুর থেকে অনেক উঁচু করে এই অসহায় বাবাকে আমরা ঘরটা নির্মাণ করে দিলাম। একটু বৃষ্টি হইলেই তার ঘরের মেঝেতে এক হাঁটু পানি হইতো। তো আমরা তার ঘরের মেঝেতে অনেকগুলো মাটি কেটে দিয়ে উঁচু করে দিয়ে তার ঘরটা নির্মাণ করে দিলাম। এই দেখতে পাচ্ছেন যে পানি থেকে কত উঁচু করে দিয়েছি, বৃষ্টি আসলেও তার ঘরের মেঝে তার পানি উঠবে না ইনশাআল্লাহ। আর এই অসহায় বাবাকে দেখতে পাচ্ছেন যে আসলে আমরা এই অসহায় বাবাকেই ঘরটা নির্মাণ করে দিচ্ছি। এখানে রঙিন টিন দেখতে পাচ্ছেন, আমরা এই রঙিন টিন দ্বারা এই অসহায় বাবাকে ঘরটা নির্মাণ করে দেব। অনেক মজবুত এবং ভালো মানের টিন নিয়ে আসছি তার ঘরটি নির্মাণের জন্য, যেন দীর্ঘদিন এই ঘরে তিনি অনেক ভালোভাবে শান্তিভাবে বসবাস করতে পারে। দেখতে পাচ্ছেন তার ঘরের ফ্রেমের কাজ প্রায় শেষ। এরপরে আমরা টিন লাগিয়ে দিলে ইনশাল্লাহ তিনি স্বাচ্ছন্দ্যে তার ঘরে থাকতে পারবে। এই অসহায় বাবার ঘরটি মজবুত করার জন্য আমরা সিমেন্টের খুঁটি দেব। এখানে সিমেন্টের খুঁটি দেখতে পাচ্ছেন, ঝড় বৃষ্টির মাঝে তার ঘরের যেন কোনো ক্ষতি না হয় এই জন্য আমরা সিমেন্টের খুঁটি দেব। অনেক মজবুত করে আমরা এই অসহায় বাবাকে ঘরটি নির্মাণ করে দেব। দেখুন তিনি খুবই অসহায় মানুষ, তিনি অনেক বৃদ্ধ মানুষ, তিনি এভাবেই গ্রামে গ্রামে ভিক্ষা করত। তো আমরা আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে তাকে ঘরটি নির্মাণ করে দিচ্ছি।